যদি আমরা সচেতন থাকি, যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানির বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
বর্তমানে প্রচণ্ড তাপমাত্রা বা গরমের জন্য সবচেয়ে বেশি দায়ী মানুষ। আপনারা হয়তো অবাক হচ্ছেন, মানুষ কি করে তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী? আসলে মানুষই দায়ী, কারণ মানুষ নিজেদের প্রয়োজনে গাছপালা, বনভূমি কেটে উজাড় করছে, ফলে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের সমন্বয় হচ্ছে না, যার কারণেও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও মানুষ তাদের প্রয়োজনে বিভিন্ন ধরনের অতিরিক্ত যানবাহন ব্যবহার করে। অতিরিক্ত যানবাহনের মধ্যে কিছু ত্রুটিপূর্ণ যানবাহন রয়েছে, যেগুলো থেকে বিষাক্ত মিথেন গ্যাস বের হয়, যা তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী। এছাড়াও কলকারখানার বর্জ্য সঠিকভাবে পরিশোধন না করে পরিবেশে ছাড়ার কারণেও পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এছাড়াও মিথেন, ইথেন এই গ্যাসগুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে, যার ফলে পরিবেশ দিনে দিনে মানুষের বসবাসের জন্য অনেকটাই অনুপযোগী হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত পরিবেশ রক্ষার্থে গাছপালা বেশি লাগানো এবং গাছপালার পরিচর্যা করা, বনভূমি উজাড় না করে নতুন নতুন বনভূমি ব্যবস্থা করা, বনায়ন করা। তাহলে হয়তো কোনো এক সময় আবারও পরিবেশ মানুষের বসবাসের জন্য উপযোগী হবে। অন্যথায় দিনে দিনে পরিবেশ মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে।